3 নম্বর দিনটা শেষ হলো একটা নাটকীয় কিন্তু ভাবে। প্রথম ইনিংসে ইংল্যান্ড 387 করেছিল, অল আউট হয়ে গেছিল এবং পরিবর্তে ইন্ডিয়াও কিন্তু 387 রানেই অল আউট হয়ে যায়। তবে কয়েকটা পজিটিভ দিক সেটা কিন্তু বলতে গেলে অবশ্যই KL Rahul, ছেলেটা দুর্দান্ত কিন্তু খেলছে বর্তমানে এই সিরিজে, টপ ক্লাস ফর্মে কিন্তু রয়েছে। আরও একটা সেঞ্চুরি কিন্তু লর্ডসের ময়দানে তিনি কিন্তু মেরে দিয়েছেন এবং তাকে যোগ্য সঙ্গ দিয়েছিল ঋষভ পন্থ, যে কিনা তোমাদের আগের ভিডিওতেও বলেছি টিম ইন্ডিয়ার ব্যাটিং ডিপার্টমেন্টের সব থেকে ইম্পর্ট্যান্ট প্লেয়ার কিন্তু ঋষভ পন্থ, যেটা আমার মনে হয়। সে কিন্তু 74 রান করে গেছে এবং রবীন্দ্র জাডেজা কিন্তু 72 রান করে গেছে। তার ইনিংসটাকে নিয়ে কেউ কথা বলছে না, সেটাও কিন্তু একটা আন্ডার রেটেড ইনিংস। অন্যদিকে নীতিশ কুমার রেড্ডি 30 এবং ওয়াশিংটন 23 করে গেছে। সব মিলিয়ে 387-তে অল আউট হয়ে যায় ইন্ডিয়া এবং ইংল্যান্ড ব্যাট করতে নামে আর খেলে শুধুমাত্র একটি ওভার, যেখানে 2 রান হয় আর দিনের শেষে 2 রানে এগিয়ে রয়েছে কিন্তু ইংল্যান্ড। আর এখান থেকে টিম ইন্ডিয়ার পাল্লা কিন্তু হালকা ভারী আমি দেখতে পাচ্ছি, কারণ যেরকম বোলিং পারফরমেন্স আমরা টিম ইন্ডিয়া থেকে দেখতে পাচ্ছি, বিশেষ করে বুমরা আসার পর, তো সেখানে দাঁড়িয়ে আমি তো অবশ্যই বলবো এই ম্যাচে টিম ইন্ডিয়া এগিয়ে রয়েছে এবং টিম ইন্ডিয়া জেতার সম্ভাবনাটাই কিন্তু বেশি। তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। ইংল্যান্ড কত তার টার্গেট দিতে পারে টিম ইন্ডিয়াকে সেটাও কিন্তু অবশ্যই জানিও কমেন্টে। আর এটা জানাতে ভুলবে না যে এই সিরিজটা কোন টিম জিততে চলেছে আর বিশেষ করে এই ম্যাচটা কোন টিম জিততে চলেছে। তো কি মনে হচ্ছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।